কথা কি
আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিঙ্গার থানার বাইমাইল এলাকা, বাইমাইল এলাকা আপনার বাইমাইল এলাকার কালিয়াকুর, কালিয়াকুর এলাকায় একটি ছয় শতাংশ জায়গার মধ্যে আপনার টিন শেড বাড়ি বিক্রি অ্যাড দিচ্ছি। যারা কম দামে বাড়ি খুঁজতেছেন, রাস্তার সাথে ছয় ফিট রাস্তার সাথে ছয় শতাংশ জায়গার মধ্যে একটি টিন শেড বাড়ি বিক্রির অ্যাড দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সরকারি রাস্তা, এটা একটা বাইমাইল থেকে পাকা রাস্তা থেকে সোজা কাঁচা রাস্তা চলে আসছে। ইলেকট্রিসিটি আছে, আশেপাশে দেখেন বসতি আছে, লোকজন বসবাস করতেছে, লোকজন বসবাস করতেছে, একদম ঘনবসতিপূর্ণ এলাকা। যারা মনে করেন যে আপনার সিঙ্গারে বাইমাইলে বাড়ি খুঁজতেছেন, বাইমাইলের কালিয়াকুর, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। এই রাস্তাটা সোজা চলে গেছে, এইখান থেকে আবার আমার রাস্তাটা এই যে আপনার ছয় ফিট রাস্তা চলে যাচ্ছি। ছয় ফিট রাস্তা দিয়ে জমির মালিক এই রাস্তাটি কিন্তু আপনার ছয় ফিট মানুষ যাতায়াত করতেছে। এই রাস্তার সাথে আমার ছয় শতাংশ জায়গার মধ্যে টিন শেড বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন যে আমি রাস্তাতে একদম চলে যাচ্ছি, একদম আমি যে বাড়ির কাছে চলে আসছি,
ভালো আছেন বাবু?
একদম বাড়ির কাছে চলে আসছি। এই যে রাস্তা দিয়ে যাচ্ছে আপনার এই যে বাড়িটি, আপনার বাড়িতে চলে আসছে, একদম বাড়ির উপরের অংশ।
এক ঘন্টা দেখেন লোক নিয়েছে কোয়েন খালি যে দাদা বেরিয়ে গেছে ডাক্তারি আমি পছন্দ করি না।
এই যে দেখতে পাচ্ছেন উঁচু জায়গা, একদম উঁচু জায়গা রাস্তার সাথে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, রাস্তাটি এদিক দিয়ে চলে আসছে। এই রাস্তার সাথে এই যে উঁচু ভিটা দেখা যায়, সামনে যে একটি একটি ছাপড়ার মতো ঘর, আর এই পাশে হচ্ছে আপনার চৌচালা একটি টিনের ঘর। এই বাড়িটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমি হচ্ছে ছয় শতাংশ। আমি একদম ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই যে ঘরের শেষ পর্যন্ত আপনার ছয় শতাংশ জায়গা, আপনার ইলেকট্রিসিটি আছে, লোকজন বসবাস করতেছে। এই বাড়িটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি হচ্ছে সিঙ্গার থানার, সিঙ্গার থানা বাইমাইল, বাইমাইলের কালিয়াকুর এলাকায়। এই ছয় শতাংশ জমি সহ বাড়িটি বিক্রি হবে, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি জমি ছয় শতাংশ জমি এবং বাড়ি সহ প্যাকেজ মূল্য হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আমি দামটি আরেকবার বলে দিচ্ছি, বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা আমাদের সহযোগিতা নিয়ে বাড়িটি ভিজিট করে চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।